রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালকার সমস্ত কাজ করে নিয়ে স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে যে কিছু জামা কাপড় ছিল সেগুলো সার্ফে দিয়ে কেচে একদম চলে এসেছি ছাদে। তো ছাদে থেকে আজকে ভিডিওটা শুরু করলাম, তোমরা সাথে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো যাই হোক, জিনিসগুলো সব মেলে দিলাম, এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম, মেলে দিয়ে মাথাটাও আর মুছে নি। তো ছাদে এসে মাথাটা মুছে তারপরে চলে গেলাম নিচে। তো নিচে এসে যে মাথায় চিরুনি করে একটু সিঁদুর পরে নিয়েছি, সিঁদুর পরে নিয়ে চলে আসলাম বাইরে। তো বাইরে আসলাম এই যে কি করতে বলো তো, যে তোমরা মনে করছো যে আমি ভাত বসাবো না, এখন ভাত বসাবো না। এই যে আজকে হচ্ছে কি যে শনিবার, তো শনিবার তো ভাবছি যে একটু ঘর বাড়িতে ধূপ মানে দেখাই মানে দেখিয়ে পুজো করব, সেই জন্যে একটু ধরো একটা ধরো কিছু ধরো অল্প করে পাটকাঠি দিলাম, দিয়ে তারপরে একটা ঘুঁটোর মধ্যে ভরে দিলাম। তাহলে আমার এদিকে ধরো কাজ করতে করতে মানে পুজোর ধরো জোগাড় করতে করতে এদিকে ধরো ঘুঁটোটা ধরে যাবে, তাহলে আমার ধরো তখন আবার ঘুঁটোটা ধরে গেলে তখন ধরো আমি আবার ধূপ দিতে পারবো, সেই জন্যে আগে ধরতে দিলাম। দিয়ে তারপরে তোমার এই যে হাঁড়ি কড়াইগুলো আছে তো সেগুলোতে ধরো মাটি লাগিয়ে দিচ্ছি। তো মাটি লাগিয়ে দিয়ে তারপরে ধরো রেখে দিব। তো আবার ওই যে বললাম না যে আমার এদিকে কাজ করতে করতে এই যে ঘুঁটোর আগুনটাও হয়ে যাবে আর তোমার হাঁড়ি কড়াই মাটিটাও শুকিয়ে যাবে। তো যাই হোক, এই যে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, ঠাকুরের বাসন মেজেছি, ফুল ভেঙে নিয়ে এসে একদম দেখো ঠাকুরের ফটোগুলোকে ভালো করে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নিয়ে যে ধূপের মানে আগুন হয়ে গেছে, তো সব দিকেই ধরো ধূপের ধুনো দেখিয়ে আসলাম। দেখিয়ে এসে এখন ঘরে ভালো করে ঠাকুরকে দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়ে তারপর এখন শঙ্খ বাজিয়ে প্রণাম করে তোমার যাব। আবার ধরো রান্না বান্না দিকে যেতে হবে। সকালবেলায় তো আমাদের ধরো মেয়েদের একটাই চাপের কাজ যে রান্নাটা আমাদের কখন হবে, এটাই সবসময় মাথাতে দেখবে ঘোরাঘুরি করে। আর রান্নাটা হয়ে গেলে মনে হয় যে অর্ধেক কাজ হয়ে গেছে। তো সেই জন্যেই ধরো সকালবেলাতে একটু চাপের মধ্যেই থাকি, যে সংসারে গরু ছাগল নিয়ে ধরো অনেকগুলোই কাজ তোমরা দেখতেই পাও। তো সেই সব কাজ বাজ করে নিয়ে আবার পুজো করতে হয়, পুজো করে আবার নিজের জন্য ধরো একটু খাওয়া দাওয়ার ব্যবস্থাও নিতে হয়। তো সব দিকটা সামলে যাই হোক চলতে হয়।
তো পুজো করে এই যে চা করে নিয়েছি, দুধ চা। তো দুধ চা করেছি। আর আগের দিন এই যে তোমার ওই চিতই পিঠেগুলো করেছিলাম, সন্ধেবেলায় বসে বসে করেছিলাম। তো সেই ধরো দুটো ছিল, তো এই যে নিয়ে নিলাম, নিয়ে তারপরে যে দুধ চা দিয়ে খাচ্ছি। তাই খেতে বেশ ভালোই লাগলো, মানে দুধ চা দিয়ে যে কোনো জিনিসই বেশ ভালো লাগে। আর আমার তো দুধ চা খুব ভালো লাগে খেতে, তো প্রত্যেক দিনই ধরো খাওয়া হয় দুধ চাটা, লাল চা একদম ভালো লাগে না, মানে ইচ্ছে অনুযায়ী খাই। তো যাই হোক, তোমার এদিকে রান্না বসিয়ে দিলাম। তো শনিবার নিরামিষ রান্না করব, তো সেই জন্য ধরো শিম আলু একটু সেদ্ধ হতে দিলাম, একটু মশলা দেবো ওর সঙ্গে। তারপর এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আবার এদিকে চলে আসলাম। তো প্রেসার কুকারে দিলাম ছোলার ডাল সেদ্ধ হতে, আর এদিকে দুধ নিয়ে এসেছে সকালবেলায়, সমিতি থেকে দুধ নিয়ে এসেছে। তো ধরো আজকে ভাবছি যে একটু দুধ পিঠে করব, সেই জন্য যে দুধটা ধরো জাল যদি না দিই তাহলে ফেটে যাবে। তো ধরো একটু মানে দুধ পিঠেটা ভেবেছিলাম যে একটু বিকেল বিকেল করব, কিন্তু না, আমার ধরো সংসারের কাজ করতে করতে সেই ধরো সন্ধে হব হব হয়ে গেছে। তো যাই হোক, দুধটা বসিয়ে দিলাম। আর এদিকে তোমার মটর ডালটা না, ছোলার ডাল, আজকে মটর ডালটা শেষ হয়ে গেছে, তো ছোলার ডাল সেদ্ধ হতে দিলাম। দিয়ে তারপরে চলে এসেছি আবার এই যে রান্নার দিকে। তো হাঁড়ির মধ্যে চাল ধুয়ে দিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আর এদিকে তোমার চাটনি করব। তো রান্না বলতে নিরামিষ রান্না, ওই যে শিম আলু ভাজাটা ধরো হয়ে গেছে, আর একটু টমেটোর চাটনি আর ওই ছোলার ডাল। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে নিলাম। তো করে নিয়ে তারপরে যে চলে আসলাম তোমার বালতিতে জল নিয়ে আসলাম। তো দুই বালতি জল নিয়ে এসেছি, কিন্তু দুই বালতি জলে উঠোনটা আর ধোয়া হয়নি, উঠোনটা ধোবো ভাবছি। তো যে গোবর পড়েছিল, গোবর তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে জলগুলো নিয়ে এসে উঠোনটাকে ভালো করে ধোবো। তো সকালের দিকে ধোয়া হয় না কেন বলো তো, এখন যেহেতু শীতের রোদ, তো আমাদের এখানে আবার দুই দিন থেকে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে, মানে সকালের দিকে একটু রোদ হচ্ছে, তারপরে যে দুপুর হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে। তো আজকে দেখছি বেশ ভালোই রোদটা হয়েছে, তো ভাবছি যে উঠোনটা ধুয়ে নিই, দেখতে একদম বাজে লাগছে। তো সকালে ধুবো ধুবো করে আর ধোয়া হয়নি, যে উঠোনটা ধরো তাড়াতাড়ি শুকাবে না। আর এখন দুপুরবেলায় বেশ রোদটা ভালোই উঠেছে, তো ভাবছি যে এখন ধুয়ে নিলে উঠোনটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই জন্য এখন ধুতে লাগলাম। তো এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকো আর আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখো। দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো করো। তোমাদের কমেন্টগুলো দেখে তো একদম ধরো মন যদিও খারাপ থাকে, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে দেখে একদম মন ভালো হয়ে যায়। তো তোমরা এইভাবেই কমেন্ট করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
এটাই ধরো তোমাদের কাছে একটাই অনুরোধ। আর আমি তো সবার পাশে আছি, সবার ভিডিও দেখি, কিন্তু আমার দিনের বেলাতে মানে ভিডিও দেখার মানে খুব একটা ধরো সবার আমি ভিডিও দেখতে পারি না, কিন্তু সন্ধ্যে থেকে সবার ভিডিও দেখা শুরু করি আমি। সন্ধেবেলাতে ধরো কাজ মানে একটু কম থাকে বলতে পারো, সারাদিনে তো কাজ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু সন্ধেবেলাতে একটু কাজ ধরো ওই যে রাতের খাবারটা করে নিয়ে তখন আমি সবার মানে সব দিদি ভাইদের দাদা ভাইদের ভিডিও দেখা শুরু করি। তো তোমরাও আমার ভিডিওগুলো দেখো।
মহাদেব মহাদেব।
তো যাই হোক, উঠোনটা ধুলাম, ধুয়ে তারপরে এই যে দুই দিনকার গোবর আর ঘুঁটোগুলো তো সব ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো। তো ছাদের মধ্যে ধরো রোদ্রে রেখে দিয়েছি।
এই ছাগলের গলার জন্য মানে এত এই আর ইতে বাড়ির ওখান থেকে শোনা যায়, তাও শোনা যায়।
তো তারপরে যে দুই দিনকার গোবর, তো সেগুলোকেই চলে আসলাম ঘুঁটো দিতে।
এখন ঝাড় দিয়ে উঠাম তখন তাও শোনা যাবে দূর থেকে।
আর কি বলো তো, যে গোবর যদি আবার একসঙ্গে অনেকগুলো রেখে দিই তো মানে দিতেও অনেকটাই সময় লাগে।
সকাল যখনই ঝাড় দাও, একদিন ঝাড় দিতে ওইদিকে ওইখান থেকে শোনায়।
তো সেই জন্যে ভাবছি যে অল্প অল্প যেমন যেমন গোবরগুলো হবে সেরকম সেরকম ঘুঁটো দিয়ে নিব। তো এই যে দিয়ে নিচ্ছি। আর তো গোবরগুলো আগে থেকে ধরো মেখে নিয়েছি, মেখে নিয়ে তারপরে যে তোমার ঘুঁটোগুলো দিয়ে দিলাম। তো বেশি ধরো হয়নি, দুই দিনকার গোবর, আর একটা তো ধরো গরু আমার, তো খুব একটা ধরো গোবর হয় না, তো সেই জন্য ধরো দুই দিনকার গোবর তো এই অল্প কটা হয়েছে। তো যাই হোক, এখন ধরো কয়েকদিন গোবর দেবো। এই যে দেওয়ালগুলো ধরো ফাঁকা রয়েছে, সব তো ঘুঁটো ছাড়িয়ে নিলাম, তো আবার ধরো ঘুঁটো দিয়ে আবার দেওয়াল ভর্তি করে দিব। তো ওই যে জল ছিল, তো এই যে আমার ফুলের গাছটাকে গাছে জলগুলোকে দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখন ঘরে যাব। তো তারপরে যে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার দেখা করতে। তো এখন কি বলতো, এই যে তোমার সন্ধে হব হব হয়ে গেছে, তো এই যে বললাম না যে দুধ পিঠে করবো, সেই জন্যে তো নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেল কুড়িয়েছি আর মোয়া দিয়েছি আর খেজুর গুড় দিয়েছি এর সঙ্গে। তো ভালো করে নেড়ে চেড়ে পুরটা করে নেব। তো আগে ভালো করে যে তোমার গুড়গুলোকে খুন্তি দিয়ে ভালো করে ভেঙে নিই, না হলে আবার ধরো মানে মাখবে না, সেই জন্যে ভেঙে ভালো করে নাড়াচাড়া দিয়ে ধরো এই যে আমার পুরটা হয়ে গেছে। এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আবার এই যে তোমার ময়দা ধরো সেদ্ধ করে নিয়েছি। তো এগুলো কি বলো তো, যে সেদ্ধ চালের ময়দা, সেদ্ধ চালের ময়দা পিষিয়ে আনা হয়েছিল। তো সেগুলোকে আবার জল গরম করে মাখলাম, মেখে এই যে আমরা শাশুড়ি বউ বসে গেছি। শাশুড়ি মাকে ডাকা হয়েছিল। আর ভালো মন্দ কী বলো তো, ভালো মন্দ করলে পরে মানে ছেড়ে খেতে পারি না, বয়স্ক মানুষ ধরো, আর দেখে মায়াও লাগে, তো সেই জন্যে তো দুই শাশুড়ি বউয়ে ধরো দুই থালা করলাম, করে আজকে একটু বেশি করেই করেছি। তো এই যে তোমার দুধের মধ্যে দুধটা জাল দিয়ে দিয়েছি, তো এর মধ্যেও ধরো চিনি দিয়েছি, খেজুর গুড় দিয়েছি, তারপরে যে পিঠেগুলো একটা একটা করে দিয়ে নিলাম। তো বেশিক্ষণ ধরো ফোটাবো না, তখন বেশিক্ষণ ফোটালে আবার ভেঙে যাবে। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।